আসসালামু আলাইকুম গাইস, সুইটি ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওটি আমার নতুন ভাড়া বাসার রুমগুলো দেখাতে এসেছি। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো রুম গুছানো। পুরো দুই দিন কষ্ট করে গুছানোর পর বাসার এই লুক আনতে পেরেছি। যাই হোক, আরো অনেক কাজ করতে হবে। বাসা চেঞ্জ করা যে কত কষ্টের তা শুধু যারা বাসা চেঞ্জ করে তারাই জানে। তো সবাই আমার ভিডিওগুলোতে একটু সাপোর্ট করবেন, বেশি বেশি লাইক দিয়ে পাশে থাকবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দুই রুমের বাসার এটি হচ্ছে প্রথম রুম। এই রুমে একটা খাট সেট করেছি। যেহেতু বাসায় কোনো গ্যারেজ নাই তাই মোটরসাইকেল রুমেই রাখতে হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার হাজবেন্ড আর আমার মেয়ে এখনো রুম গুছাচ্ছে। তো আমাদের একটা ছবি লাগানো হয়েছে। দর্শক, আমার শখ পূরণের জন্য রুমে কিছু ঝিকিমিকি লাইটও সেট করেছি। তো আমার মেয়ে দেখেন হাই দিচ্ছে। অলরেডি দেয়ালে ছবি লাগানো হয়ে গেছে। ও বন্ধুরা, খাটটি যে দেখতে পাচ্ছ, এই খাটটি নতুন নিয়েছি, কেমন হয়েছে আর এর প্রাইস কত হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবা।